ভবে কে কয় পিরিত বালা গো, এর মতন আর নাই জ্বালা। ভবে কে কয় পিরিত বালা গো, এর মতন আর নাই জ্বালা। হাতে তুলে মাথায় লইলাম শ্যাম কলঙ্কের ডালা গো, এর মতন আর নাই জ্বালা। ভবে কে কয় পিরিত বালা গো, এর মতন আর নাই জ্বালা। ভবে কে কয় পিরিত বালা গো, এর মতন আর নাই জ্বালা। বুকের উপর জ্বলছে আমার আগুনের ডেলা, বুকের উপর জ্বলছে আমার আগুনের ডেলা। কলিজাতে কামড়ায় যেন ভীমরুলের বলা গো, এর মতন আর নাই জ্বালা। ভবে কে কয় পিরিত বালা গো, এর মতন আর নাই জ্বালা। হাতে তুলে মাথায় লইলাম শ্যাম কলঙ্কের ডালা গো, এর মতন আর নাই জ্বালা। প্রাণবন্ধে বাজায় বাঁশি, বসে কদম তলা। প্রাণবন্ধে বাজায় বাঁশি, বসে কদম তলা। বাঁশির ধ্বনি শুনে আমার মন হইল উতলা গো, এর মতন আর নাই জ্বালা। ভবে কে কয় পিরিত বালা গো, এর মতন আর নাই জ্বালা। হাতে তুলে মাথায় লইলাম শ্যাম কলঙ্কের ডালা গো, এর মতন আর নাই জ্বালা। সকাল বেলায় আইলাম ঘাটে, আইল না মোর কালা। সকাল বেলায় আইলাম ঘাটে, আইল না মোর কালা। শাশুড়ি ননদি বৈরি আমি টিনের চালা গো, এর মতন আর নাই জ্বালা। ভবে কে কয় পিরিত বালা গো, এর মতন আর নাই জ্বালা। আশা ছিল প্রাণ বন্ধের পাব চরণ ধুলা, আশা ছিল প্রাণ বন্ধের পাব চরণ ধুলা। বাউল চাইন মিয়ায় বলেন, সারা জীবন কাটাইলাম একেলা গো, এর মতন আর নাই জ্বালা। ভবে কে কয় পিরিত বালা গো, এর মতন আর নাই জ্বালা। হাতে তুলে মাথায় লইলাম শ্যাম কলঙ্কের ডালা গো, এর মতন আর নাই জ্বালা। ভবে কে কয় পিরিত বালা গো, এর মতন আর নাই জ্বালা। ভবে কে কয় পিরিত বালা গো, এর মতন আর নাই জ্বালা।